প্রথমেই মাঝারি সাইজের একটা আমের রস নিয়েছি আর এখানে হাফ কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি। তারপরে এগুলো খুব ভালোভাবে এভাবে মিশিয়ে রেখে দিলাম 15 থেকে 20 মিনিটের জন্য। 15-20 মিনিট পর এগুলো হাত দিয়ে এভাবে আরেকটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর এখন এটা ব্লেন্ডারে ছোট জারে নিয়ে একটু ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করে নেওয়ার পর এর মধ্যে আমি এখন 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে ময়দাও দিতে পারেন। তারপরে নেড়েচেড়ে খুব ভালোভাবে রুটির ডোয়ের মতো একটা ডো বানিয়ে নিতে হবে। ডোটা বানানো হয়ে গেছে। আর এখন আমি অন্য আরেকটা ট্রে নিলাম, এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে নিলাম। আর এখন এই ডোয়ের থেকে অল্প অল্প করে হাতে নিয়ে খুব ছোট ছোট করে এভাবে বল বানিয়ে নিলাম। তো এভাবে করে আমি সবগুলো বলই কিন্তু বানিয়ে নিলাম। আর এখন এগুলো সিদ্ধ করার জন্য চুলায় আমি একটা কড়াই দিয়েছি আর তার মধ্যে পানি দিয়েছি। পানিটা বলক এসে যাওয়ার পর এই পার্লগুলো দিয়ে দিলাম পানির মধ্যে আর তারপরে এগুলো একটু নেড়ে চেড়ে নিলাম। কিছুক্ষণ অপেক্ষা করলাম, কিছুক্ষণ পর বলক এসে গেছে। প্রায় 15 থেকে 16 মিনিট সেদ্ধ করে নিলাম। আর এখন চুলা থেকে নামিয়ে পানিটা ছেঁকে নিয়েছি। এখন এটা গরম অবস্থায় এর মধ্যে 2 থেকে 3 টেবিল চামচ চিনি দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর তারপর হুইপ ক্রিম আর দুধ একসাথে ব্লেন্ড করে নিলাম গ্লাসে নিয়ে, আর পার্লগুলো এভাবে করে দিয়ে দিলাম পছন্দ মতো। তারপরে উপরে একটু আমের কুচি দিয়ে সাজিয়ে নিলাম।